নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করতে চলেছি আপনাদের সঙ্গে। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। দেখুন, আপনাদের হাতে টাকা পয়সা থাকছে না, আপনাদের সংসারে অনেক কষ্ট করেও টাকা পয়সা আপনারা দাঁড় করাতে পারছেন না। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র কিন্তু বিশেষ কয়েকটি নিয়ম বলে দিয়েছে। এই নিয়মগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে টাকার টানাটানি ঘুচে যাবে। মানিব্যাগে একটা ছোট্ট জিনিস রাখলেই কিন্তু ঘুচে যাবে অর্থ কষ্ট। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে অনেক সময় হঠাৎ করে জীবনে আর্থিক সংকট কিন্তু শুরু হয়ে যায়। অকারণে অর্থ ক্ষতি, চুরি বা অন্য নানা কারণে আর্থিক লোকসানের মুখে পড়তে হয় আপনাদের অনেককেই। এই পরিস্থিতি থেকে উদ্ধারের জন্য জ্যোতিষশাস্ত্রে নির্দিষ্ট বিধান রয়েছে। জ্যোতিষশাস্ত্রের নির্দিষ্ট বিধান মেনে কোনো সময়ে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া সম্ভব। এর পাশাপাশি আর্থিক সচ্ছলতাও বৃদ্ধি পায়। চলুন এ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন, আমাদের কিন্তু ঘরে এই জিনিসটি প্রায়ই থাকে, এলাচ, যা খাবারের স্বাদ বাড়িয়ে যায়। এই এলাচই কিন্তু বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। সামান্য এলাচও একজন মানুষের কিন্তু ভাগ্য উজ্জ্বল করতে পারে। ভগবানকে নিবেদন করা এলাচের কিছু উপায় জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে। এই ব্যবস্থাগুলি যদি আপনারা করতে পারেন, অর্থাৎ একজন ব্যক্তি সর্বক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারে। এর মাধ্যমে তার জীবনে আসা সব সমস্যা কিন্তু দূর হতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে টাকা এলে তা কখনোই স্থায়ী হয় না। তাই আপনার মানিব্যাগে 3টি এলাচ রাখুন, এই অর্থ টিকে থাকতে শুরু করবে, অর্থনৈতিক অবস্থাও কিন্তু মজবুত হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র গ্রহ যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে দুর্বল অবস্থানে থাকে, তবে একটি পাত্রে জল নিয়ে তাতে কিছুটা এলাচ যোগ করুন এবং জলটি অর্ধেক না হওয়া পর্যন্ত সিদ্ধ করুন। তারপর ওই জল দিয়ে স্নান করুন। স্নান করার সময় শুক্র গ্রহের জন্য শ্লোক মন্ত্র কিন্তু জপ করতে হবে। এটি শুক্রকে শক্তিশালী করবে।
জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে যে আপনি কঠোর পরিশ্রমের পরেও সাফল্য না পান, তবে একটি এলাচ একটি সবুজ কাপড়ে মুড়িয়ে বালিশের নিচে রাখুন এবং প্রতিদিন ঘুমান। সকালে ঘুম থেকে উঠে কোন মানুষকে খাওয়ান ওইটি, এবং এটি দিয়ে আপনার কাজ কিন্তু শুরু হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি কারোর বিয়ে না হয় তবে বৃহস্পতিবার সূর্যাস্তের আগে একটি বট পাতা নিয়ে অশ্বত্থ গাছের নিচে 5টি বিভিন্ন ধরনের মিষ্টি এবং 2টি এলাচ রেখে আপনার ইচ্ছা বলুন, এতে বিবাহ কিন্তু সম্ভব হয়ে যাবে। জ্যোতিষশাস্ত্রের মতে স্বামী স্ত্রীর সম্পর্কে যদি ফাটল দেখা যায় তাহলে শুক্রবারে কাপড়ে একটি এলাচ বেঁধে রাখুন এবং পিষে নিয়ে পরের দিন খেয়ে নিন, এতে আপনার সম্পর্কের মধ্যে মধুরতা আসবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি কোনো ব্যক্তির কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন না হয় তবে গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে শ্রী শ্রী গণেশ মন্ত্র 3টি এলাচ খান এবং এই গণেশজির মন্ত্র কিন্তু জপ করতে হবে আপনাদেরকে।